মাহাদি চট্টগ্রাম থেকে বের হবে না। মাহাদি বুয়েট থেকে বের হবে না। বাংলাদেশ থেকেও তো দু-একটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে। বের হয় নাই। আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে। কি ভাষায় কথা বলবে? পাঞ্জাবি ভাষায় কথা বলবে না। আমাদের পঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল। ইংরেজদের সময় ব্রিটিশরা বলে সে বলেছে আমি মাহাদি আমি ঈসা নামজবের। পরে দাবি করেছে সেই নবী। আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরজোরে চলছে। নাম দিয়েছে আহমেদিয়া মুসলিম জামাত নাম শুনেছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ইসা মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আপনারা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ করেছেন মাসাল তাওয়াফ এবং এই যে আপনার মাকামে ইব্রাহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবে এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন এই বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জালা হবে আল্লাহ পাকের আজাব গজব গুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসফায়াবুল মতো কিছু মানুষ ইমান আল্লাপাক যাদেরকে দিয়ে কাজ তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাহ কে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশাআল্লাহ প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভিরু কিছু মানুষ থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তাদের অন্তরের মধ্যে গায়ে দিয়ে একটা মিল বন্ধন দিয়ে দিবে ইনশাআল্লাহ এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মাহদি আসবেন তখন বিশ্ব যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মাহদি মুসলিমদেরকে নিয়ে এই যে বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে কিন্তু তারপরেও হত্যা করা যাবে না দজ্জল খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচন্ড শক্তিশালী তখন আল্লাহ রব আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্য আল্লাহবাক আসমান থেকে সত্য মাসিহ ইসা আলী সাল্লামকে আবার পাঠাবেন বলেন সুখান আলমুর রাবুল আলামিন সূরা সূরা মাঈদার মধ্যে বলেছেন ওয়া মা কাতালুহু ওয়া মা তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বরং رفعه الله ইলাই বরং আল্লাহ পাক তাকে তার থেকে উঠিয়ে নিয়েছেন তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়া এই যে কার্ডি এবং সিরিয়ার জায়গা যেখানে ভূমিকম্প হলো সবাই তুরস্ক শুনি অনেক বেশি ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্ক ঢুকে গিয়েছিল এটা একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটা হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মাসলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই হাজার থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে 60% হচ্ছে বাচ্চা এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সুন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না

আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বন্ধুরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাংরেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন পশেন নেই মজা ট্রল এগুলো নেই সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুমরে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলেছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কয়েক তাকে নিয়ে কি করবে না কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন কাজের মানুষ ছোকে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ আছেন যারা আমাদেরকে দানপুর বলে আমি এভাবে একদিনের দিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোনি শুনিয়া লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সময়কে জারজার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সময়কে ইফোর্ট দিতে হবে শুধু একজন দায়ের দায়িত্ব না একজন আলেম এর দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক দিন আগে প্রায় 1400 বছর আগে যখন সুরিবেতিল কুমর বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে والظفرة القينات والمعازف এবং প্রচুর মর্তকি গায়িকার প্রচলন ঘটবে ঘটে কি না والمعازف এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কি না নবী জন হাদিসে বলেছেন لا يشربون الناس من هذه الام الخمر يسمونها بغير اسمها এই উম্মতের এক মানুষ মাদক সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করুন নবীজি বলেন ইউউজাফু আলা রুউসিহিমুল মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাজতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাজতে পারে কিভাবে বাজতে পারে ইয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছেন আউযুবিল্লাহ বাদ্যযন্ত্র কানের ভিতরে না

নবীজি আরো বলছেন যে একটা কমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফাসেক ব্যক্তি এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাসেক ব্যক্তি ফাঁসেককে কে ফাঁসেক আল্লাহ ইবলিস সম্পর্কে বলছেন ইবলিস আদমকে চেষ্টা করলো না সুরা কাহাফের মধ্যে ওয়ায়া আস্কালনা লিল মালাঈকা তাসজুদু লিআদামা ফাসাজাদূ ইল্লা ইবলিস আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আদমকে সিজদা করো সবাই সিজদা করলো ইবলিস করলো না ফা ফাসাকু আন আমরি রাব্বি শয়তান রবের আদেশের সাথে ফাসিক কি করলো মানে রবের আদেশ মেনে না চলাটাই ফাসিক আর নবীজি বলেন ওয়া সাদ ক্বাবিলুহুম ফাসিকুহুম একটা কওমের নেতৃত্ব দিবে ফাসেক ব্যক্তি যে আল্লাহ পাকের হুকুম আহকামের পরোয়া করবে না

এখন ভূমিধ্বস ভূমিকম্প আসছে কিনা আরো বলছেন নামিস আল্লাহ আইন হুসাল্লাম ময়া জি আল উল্লাহ মৈয়া জি আল্লুল্লাহ মিন হুমুল কি রদ এ আল্লাহ নব্দ আলামিন তাদের মধ্যে কিছু মানুষকে শুয়োর এবং বানর বানিয়ে দিবেন বলেন আর মানুষ কিন্তু বাহ্যিকভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছি বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই আমার কথা কি বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে পাবলিকলি আমরা সবাই বসে আছি এখন পাবলিক লাইফ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্যটা বানর বোঝে না আল্লাহ পাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু সুরা বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য আল্লাপাক বন ইসরায়েলদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে এই একটা দলিল কোরআনে পাওয়া যায় এই উন্মতের মধ্যে কখনো শুনেছেন মোহাম্মাদীর কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পারবে না এমনটা হচ্ছে কিনা মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফ একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্যে এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না মনে হয় বাসায় শুয়ে আছেন সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিল সে প্রাইভেট লাইফটাকে দিল না মানুষ লাইফ আর পাবলিক এবং আল্লাহ তাদের মধ্যে কিছু শুয়ার বানিয়ে দিবেন কি বানিয়ে দিবেন শুয়োর কেমন ওর সামনে ভালো কিছু দিবেন ভালো কিছু ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না বাসি পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবে এখান থেকে কি বুঝলাম এক শ্রেণীর মানুষ বের হবে এবং মতে যাদের যারা হালাল জিনিস ওদের কাছে ভালো লাগবে না হারাম ভালো লাগবে বুঝতে পারছেন না হালাল খাবার দেন ভাল লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় না হলে ঘুমিয়ে আসেন গরুকে চরাবেন তামাকের মাঠ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিঘা বিঘা জমিতে গরু ছাগল চড়ে না কারণ গরু ছাগল কিন্তু মানুষ গগ্রাসে খাচ্ছে টলছে খাচ্ছে টানছে শুয়োর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলে আপনি খা হালান ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দা পর্দা আমি ভালো লাগে পাক আল্লাহ রবুল্লা আলমিন ইসলাম নাজিল করেছেন কোরআন সোনা ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানবরচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল্লাহ আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে পাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে আল্লাপাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে পতিতা বৃত্তি করতে ভালো লাগে এটা সুয়ারের স্বভাব কার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা আল্লাপাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন আল্লাপাক এই উন্মতের কিছু মানুষকে বানর বানিয়ে দিবেন আবার সুয়ার বানিয়ে দিবেন ভিতর থেকে বানর আর সুয়ার হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শেখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে এই আকৃদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আকৃদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফের এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে কাফের এখানে বড় বড় অনেক গোলাম গ্রাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা পড়তে আপনারা তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ পাক মানুষকে নিজ হাতে আদম আলী ইসলামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না কুফুরি ইমান থাকবে কশ্চিন কালেও না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্য এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ধরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমকামিতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্টটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু বিষয় কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বানরদার মানুষ নিয়ে তাই না এখানে বানরদার মানুষটা মূল জিনিস না এই পুরো jivishter মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম 10 20 30 বছর পড়াশোনা করে তাহলে 20 বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাহকে চিনবে না নামাজ এটা উদ্দেশ্য ছিল এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য আছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন আন্দোলন মোহাম্মদ এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসক খেয়াল করে নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গায় দেখলাম দেখেছে ওইটা নাকি গণতান্ত্রিক ছিল আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেনার পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি দিয়ে মানুষকে আল্লাহ শিক্ষা ব্যবস্থার বেহাল দশা দশা বেহাল আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে বা ভূমিকম্প আল্লাহ রাজাব গজব আসার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করা